কি করে বলবো?
সঙ্গে আমাদের ক্রিটিক্যাল কেয়ারেরও একটা গাইডলাইন বেরিয়েছে, সব পিডিএফ গুলো আমি দিয়ে দেবো।
আমি তো সাধারণ সুপার, আপনি তো জানেন। আমার হাতে যদি ফান্ড
তবে
কেন কেন
থাকতো।
এটা কাইন্ডলি বলবো যে ওয়ার্ডগুলোতে যদি স্যার যেটা বারবার এটা স্যারেরাও বলবেন, যেহেতু এটা আমাদের একটা গাইডলাইন আছে, হসপিটাল ওয়াইজ গাইডলাইন দিয়ে দিলে তখন তো খুব ভালো।
স্যার, আমি এরকম কেন বলছে কি আপনি আমাকে, আপনার মনে আছে, আমি মনে করিয়ে দিচ্ছি আপনাকে, আপনি আমাকে নিজেই রিকোয়েস্ট করেছে হসপিটালকে সেভ করার জন্যে এমএলএ সাহেব কিছু করো।
কিন্তু যদি প্রিন্ট আউট করে আমাদের ওয়ার্ডগুলোতে যদি দিয়ে দেওয়া সম্ভব হয়।
হ্যাঁ, অবশ্যই।
আপনার লেটার দেওয়া পরে আমি আমার কাজ স্টার্ট করেছে, সিক্স সেভেন মান্থ লেগে গেছে মিন্স প্রসেস করতে।
এটা সুপার সুপারটা প্রিন্ট আউট আমাদের যতগুলো মানে বিভিন্ন সেকশনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অর্থাৎ ধরুন সিএমওইচ গ্রুপ, ডেপুটি সিএমওইচ টু আছেন, সুপারিনটেন্ডেন্ট মানে সেকেন্ড টায়ার হসপিটাল সুপারিনটেন্ডেন্টের গ্রুপ আছে এবং এমইএস এর গ্রুপ আছে।
মিন্স আপনার লেটার দেওয়া পরে ফির আমি লেটার করেছে ডিএমএ পাশে, ওর যা হয় যে সিস্টেম হয়, সেভেন মান্থ তো লেগে গেছে ওখানে। মেশিন আওয়ার পরে এরকম দেড় বছর চলে গেছে।
আমরা এই প্রত্যেকটা গ্রুপে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি,
জানি।
তো এত
including the state guideline, plus আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ যে website W B health dot gov dot in, ওখানেও দেওয়া হয়েছে আগেও, আবার নতুন করে যাতে ইমিডিয়েটলি সামনেই দেখতে পায়।
এবং আপনার যে কটা আমার সঙ্গে কমিউনিকেশন করেছেন, সমস্ত ইয়ে আপনাকে আমি দেখাতে পারি। আমি সমস্ত জিনিস সঙ্গে সঙ্গে সিএমওইচকে পাঠিয়েছি।
না, আপনি তো দিয়েছেন, আমি বল আমি
আমি দিয়েছি আমার তরফ থেকে এক সেকেন্ড, কারণ আমিও চাই যে আমার এখানে
হুম
দরকার
ডিজিটাল এক্স রেটা শুরু হোক।
পারলে।
আমার টেকনিশিয়ানও আছে। ডিজিটাল এক্স রে শুরু হলে আমার এক্স রে যা কোয়ালিটি, খুব পোর কোয়ালিটি,
পোর কোয়ালিটি আপনি
আমি এটা দিই, এটা দিই,
খুব পোর কোয়ালিটি।
নিজেই আমাকে রিকোয়েস্ট করেছেন।
অবশ্যই বলছি, ডিজিটাল এক্স রে আমিও চাই তাড়াতাড়ি শুরু হোক, কেন শুরু হবে না? তো সমস্যাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ফান্ডটা তো আমরা স্যাংশন করি না, মানে এটা একটা বড় ফান্ড, আপনার চার লাখ কি পাঁচ লাখ টাকা সিভিলের এবং ওই ওই রকম ইচ্ছা প্রায় চার পাঁচ লাখ টাকা ইলেকট্রিক্যালের। এবার এই টাকাটা স্বাস্থ্য ভবন স্যাংশন করে অ্যাপ্রুভাল যতক্ষণ না দেবে, মানে স্বাস্থ্য ভবনই ডাইরেক্ট টাকাটা সিওমইচকে দেয় না, না আমাকে দেয়, ওরা সরাসরি পিডাব্লিউডিকে দেয় এবং
দেন।
জনাব
পিডাব্লিউডি টাকাটা পাওয়ার পর তারা কাজে নামে।
তরুণদা যা বললেন, আমিও মোটামুটি সেই লাইনেই বলবো।
মানে আমাদের এটা হয়ে গেছে, কিন্তু আমরা আপনাদের আমাদের এক নম্বরে রেখেছিলাম এক্স রে, যতগুলো project তার মধ্যে Number one X ray, এবং এক্স রের জন্য যাবতীয় যে করেসপন্ডেন্স আপনার থেকে আরম্ভ করে, আপনি এর আগেও আমাকে একবার চিঠি দিয়েছিলেন কতদূর কী খবর, সেটা আমি সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড করেছি।
কারণ আমাদের শুধুমাত্র অ্যান্টিবায়োটিক খুব একটা এক্সপেরিমেন্ট করা যাবে না unless there is an institutional guideline. আমাদের এই যে অ্যান্টিবায়োটিক গাইডলাইনটা সরকার এবং আমাদের নলেজে যারা কর্মসূত্রে বলছিলাম, যেটা বানিয়েছেন আপনারা একবার দেখবেন, দেখতে পারবেন। এটা সবটাই scientific evidence based, sound scientific ground.
X ray number ওয়ানে রেখেছিলাম। এক্স রের জন্য সিভিলেরটা যেহেতু অলরেডি চার লাখ টাকা পাঠিয়ে দিয়েছে অলরেডি পিডাব্লিউডিকে, পিডাব্লিউডি আমার কাছে এসেছিলো, আপনারা জায়গা যেরকম দেখানো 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 এবং কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা, এবং তারা সেইভাবে রেডি হয়ে তারা এবার কাজটা করবে।
সুতরাং এটাকেই আমাদের ফলো করতে হবে। যদি ফলো আমরা না করি, তাহলে পেশেন্টেরও অসুবিধা এবং ভবিষ্যতে আমাদের অসুবিধা হতে পারে। হয়তো সরকার একটু জরিমানা জাতীয় পেনাল করতে পারে। অনেকগুলো স্ট্যাটিস্টিক্স এখানে গাইডলাইনের মধ্যে দেওয়া আছে।
এবার ইলেকট্রিক্যালের পোর্শনটা আমরা স্যারকে জানানো আছে যে স্যার সিভিলটা তো হয়েছে কিন্তু ইলেকট্রিক্যাল কিন্তু বাকি আছে, আমরা হ্যামার করে যাচ্ছি।
গাইডলাইন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু প্রম্পট ট্রিটমেন্ট of the patient with proper susceptible antibiotic with optimum dose and ডিউরেশন কথাটার উপর আমি বিশেষ করে জোর দেবো।
এই হ্যামার করা ছাড়া তো আমরা দ্বিতীয় কিছু করতে পারি না। আমি তো আমার pocket থেকে টাকাটা দিতে পারবো না, আপনি তো সবই জানেন। এবার ওখান থেকে আশা করা যায় যদি সিভিল পোর্শন হয়ে যায় ইলেকট্রিক্যালের জন্য আটকাবে না।
অনেক সময় যখন পেশেন্ট আমাদের এখানে বা আউটসাইডে।